আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক এত কষ্টদায়ক জাহান্নামে কেন এসেছো? তখন এই সমস্ত লোকেরা বলবে, লামনাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খেতে দিতাম না। মনে রাখুন, মিসকিনকে যারা দেন না, ফকিরকে যারা দেন না, মা এবং বোন, এটা আপনাদের হাতে। বা মালিক, বাড়ির মালিক তো বাড়িতে থাকে না, থাকে কে? আপনারা। হ্যাঁ, তারা গেট খুলছি, থাম না গে, অন্য বাড়ি থেকে আয়, মানে দিবেন না তার জন্য। আহা, এটা আপনারা করেন, এটা যেন না হয়। আপনারা তো দিবেন, আবার কি কি দিচ্ছে? চাল দিবেন তো, নিজেরটা তো দিবেন না, দিবেন কোনটা? সরকার ডিলারের মাল, ডিলারের চাল, এটাই তো দেন। তারপরে এত বাহানা, এত কৌশল কেন? এটার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। তৃতীয় কি? ওয়াকুন্না নাখুযু মাআল খায়েজিন, মানে হলো যেখানে অশ্লীল আড্ডা চলতো, যেখানে অশ্লীলপনা চলতো, যেখানে টিভি চলতো, চায়ের দোকানে যেখানে আড্ডার উপরে আড্ডা চলতো, মানুষের সমালোচনা চলতো, ওই জায়গাতে আমরা ঘন্টার ঘন্টা বসে বেহুদা কথাবার্তা বলেছি, অশ্লীল বার্তা বা বাক্যালাপ করেছি। আমরা কোনোদিন ভালো মন্দ কথা বলিনি, সব সময় মানুষের মন্দ কথা বলতে থেকেছি, সমালোচনা করতে থেকেছি, আর আমরা হাসি তামাশা উল্লাস আর হাসতে থেকেছি। কিয়ামতকে আমরা স্মরণ করিনি, এই জন্য আমাদের এখানে আসতে হয়েছে।
শেষ শেষ শেষ
বক্তব্য চলেছে নাকি?
বক্তব্য অন্য কাজ আছে,
ও,
অন্যান্য সব হয়ে গেছে।
ফোন হলো? ফোন না, 35 সালে 1 ঘন্টা 35 সালে আমি শেষ করে দিই, শেষ করে দিই।
এক ঘন্টা বেশি।
আচ্ছা, তো এখানে একটা হাদিস ছিল শাহী হাদিস বুখারী থেকে, হ্যাঁ, তো অনেক বক্তা আছে, কথা হলো এটা। তো যাক, ওকুন্না নাখুজু মাইল খায়েজিন, আমরা বসে বসে যেখানে সেখানে বসে থেকে থেকে কাটিয়ে দিই এবং অশ্লীল কথা বলি, এই জন্য আমাদের এই জাহান্নামে আসতে হয়েছে। চতুর্থ, অনুকাদ্দেব বেআউমিদ্দিন, আমরা বসে এই দুনিয়াতে মেতে গিয়েছিলাম, আখরাত বলে ভুলে গিয়েছিলাম, কিয়ামতকে অস্বীকার করে বসেছি। যারা বসতে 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 যারা সোশ্যালিজম নিয়ে পড়েন, সোশ্যালের কাজ করেন, সোশ্যাল অ্যাক্টিভিটি, যারা কমিউনিস্ট, আমি বলছি না পার্টি, কিন্তু আমি এটা বাস্তবটা বুঝিয়েছি যে তারা হ্যাঁ পুনরুত্থান, মৃত্যুর পরে যে তারাকে উঠতে হবে, তারা এটাকে মনেই করে না। এরা আল্লাহর কাছে কিন্তু ধরা পড়ে যাবেন। যারা মৃত্যুর পরে উঠাটাকে অস্বীকার করেন তাদের কথা বলছি। ওয়া নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা জাআনাল ইয়াকিন। এই করতে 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 আমরা আমাদের মৃত্যুর সময় চলে এসেছে, আমরা মরে গেছি, সময় পাইনি, বুঝার সময় পাইনি। মা এবং বোন, আপনাদেরও বলি, হাদিস সাহি আব্দুর রহমান বিন আউফ থেকে বর্ণনা, তিনি বলছেন যে আপনারা চারটা যদি কাজ করেন জান্নাত যাবেন। আপনারা অশ্লীল, ওই মেয়েদের সমালোচনা, গীবত, বাড়িতে বসে বসে কি হলো, ওগুলো আর আপনারা করিয়েন না, চারটা কাজ করিয়েন। আল্লাহ রাসূল বলছেন, আলমারা এদা সল্লাত খামসাহা, নারীরা যদি 5 ওয়াক্তের নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে যদি রোজা রাখে, ওয়াতাত বালাহা, আর স্বামীর যদি অনুসরণ করে চলে, স্বামীর কথা মতো চলে, হ্যাঁ, ওয়া আহসানাত ফারজাহা, আর তার ইজ্জতকে যদি রক্ষা করে, পর পুরুষ থেকে যদি নিজেকে বাঁচায়, তাহলে এই নারীরাকে বলা হবে কিলা উদখিলিল জান্নাতা হাইসুমিন শেতে, তুমি জান্নাতে প্রবেশ করো যেখান দিয়ে চাইবে সেখান দিয়ে। এখান থেকে আমি শেষ করছি। আপনারা চেষ্টা করুন, আর প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই সাকার নামক জাহান্নাম থেকে পরিত্রাণ দেন এবং মুক্ত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।